বিশ্ববিদ্যালয় তো স্বশাসিত, তাই তো? তো স্বশাসন কি তৃণমূলের রাজত্বে সোনার পাথর বাটি? এই স্বশাসন, এই অবৈধ নাক গলানো নিয়ে আলবাত নাক গলাবো, বেতন দেই, উনি বেতন দেন। চোখে চোখ রেখে বলে দিলেন বিশ্ববিদ্যালয় চলবে তার স্ট্যাটু, 78 এর স্ট্যাটু মেনে, কোনো সরকারের দায় নাই। সব এলাকার বুদ্ধিজীবীর আড়ালে তৃণমূলের নেতা মন্ত্রী সমস্ত, প্রত্যেকটা কলেজ তৃণমূলের নেতা মন্ত্রী ভর্তি।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত। স্যার, এই যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই যে স্নাতক এবং স্নাতকোত্তরের যে পরীক্ষা নিয়ে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছি, একেবারে 28শে আগস্ট যেটা পরীক্ষা হওয়ার তারিখ বলা হয়েছিল এবং সেই দিনই হচ্ছে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস, সেই জন্য নাকি পরীক্ষা পেছোতে হবে। এই যে বিষয়টা কিভাবে দেখছেন?
কিভাবে দেখবো মানে, বিশ্ববিদ্যালয় তো স্বশাসিত, তাই তো? তো স্বশাসন কি তৃণমূলের রাজত্বে সোনার পাথর বাটি? হ্যাঁ, ওরা স্বশাসন বস্তুটি সরকারের নাক গলানো, সরকার বা যে কোনো বাইরের লোকের নাক গলানোর ঊর্ধ্বে থাকে, তাই তো? কিন্তু কাকে বোঝাবো? একটা সরকার ক্ষমতায় আসার পরে আপনার মনে আছে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, এখন যিনি জেলে, তিনি কি বলেছিল? এই স্বশাসন, এই অবৈধ নাক গলানো নিয়ে আলবাত নাক গলাবো, বেতন দেই, উনি বেতন দেন। কত বড় অসভ্য, কত বড় মূর্খ। আজকে একটা বিশ্ববিদ্যালয় যেটা চলে তার স্ট্যাটু মেনে, একটা বিশ্ববিদ্যালয় তাদের নিজের সেলফ একটা আইনে চলে, সেই আইনটা সরকারের আইন নয়। অন্তত ব্রিটিশ রাজত্বকালে এই কলকাতা বিশ্ববিদ্যালয় তৈরির সময় ব্রিটিশদের টাকা না নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষে করে ইউনিভার্সিটিটা তৈরি করে তৎকালীন প্রতিষ্ঠাতা আশুতোষ মুখোপাধ্যায় তাই বুঝিয়ে দিয়ে গেছিলেন। তাই শিক্ষাটা আমরা পেয়েছিলাম, পৃথিবীর সব দেশের বিশ্ববিদ্যালয় স্বশাসিত। আশুতোষ বাবুর লেগেসি তো আজকে শান্তা দেবী, শান্তা দত্ত দে, মানে বাঙালির বলতে পারো মেরুদণ্ডযুক্ত একটা প্রাণীকেই আমরা এই মুহূর্তে দেখলাম, যিনি অন্তত আশুতোষ মুখার্জির লেগেসিটাকে বাঁচিয়ে রেখে চোখে চোখ রেখে বলে দিলেন বিশ্ববিদ্যালয় চলবে তার স্ট্যাটু, 78 এর স্ট্যাটু মেনে, কোনো সরকারের দায় নয়। বেতন দেয় মানে জনগণের ট্যাক্সের টাকা বেতন দেওয়া মানে নাক গলানোর অধিকার নয়, সংবিধান তাই বলে। এবার প্রশ্নটা হচ্ছে, সরকার, এই যে বর্তমান সরকার, তারা কোথায় স্বশাসন শিক্ষা দপ্তরে রেখেছে? আপনি বলুন। আপনাকে আমি একটা ডেটা দেখাই। আপনি একটা দারুণ প্রশ্ন যখন করেছেন, এটা পশ্চিমবঙ্গ সরকারের জনগণ অনেকেই জানে না, অনেকেই এইসব তলিয়ে দেখে না। আমাদের এই সরকার 11 সালে ক্ষমতায় আসার আগে বারবার অভিযোগ করত বামেরা দলতন্ত্র শিক্ষা এনেছে, অনিলায়ন এনেছে, আমরা ক্ষমতায় আসলে অনিলায়ন মুক্ত শিক্ষা আনবো। ক্ষমতায় এলেন, একের পর এক শিক্ষাকে সরকার দুমড়ে মুচড়ে নিজেদের ইখতিয়ারে নিয়ে দলতন্ত্রটাকে পাকাপাকি পুঁতে দিলেন। প্রথম স্কুলগুলো ছিল গভর্নমেন্ট এডেড, অনুদানপ্রাপ্ত, কিছু সরকারি পুরোপুরি আর ম্যাক্সিমামটাই অনুদানপ্রাপ্ত। এরা আইন করে অনুদানপ্রাপ্ত হলে সেখানে ভোট হয়, অভিভাবকদের ভোট হয়, কমিটির ভোট হয়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চলে। এরা কি করলো, ভোটটাকে বন্ধ করে নিজেদের পেটোয়া লোক বসানোর জন্য করে দিল গভর্নমেন্ট স্পন্সর্ড। সব এলাকার বুদ্ধিজীবীর আড়ালে তৃণমূলের নেতা মন্ত্রী সমস্ত, প্রত্যেকটা কলেজ তৃণমূলের নেতা মন্ত্রী ভর্তি, এক একজন 5টা 6টা কলেজের গভর্নিং বডির পার্ট। আপনাকে আগের ইয়েতে আমি দেখিয়েছিলাম যে কসবা কলেজে গভর্নিং বডিতে কে, তার তিনি অ্যাডিশনাল কোন দায়িত্বে আছেন, বিবেক গুপ্ত কটা কলেজের দায়িত্ব, এই সব এমএলএ এমপিরা বসে গেছে তৃণমূলের, ভোট হয় না, স্টুডেন্ট ইউনিয়নে ভোট হয় না, তারপরেও ক্ষান্ত করেনি সরকার। আরে HRMS নামক একটি অর্ডার ইস্যু করেছে। এই HRMS, human resource management system, এই হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেমের মূল প্রতিপাদ্যটা কি সংক্ষেপে বলি, বিশ্ববিদ্যালয় এবং কলেজের সমস্ত আর্থিক জায়গাটাকে নিজেদের দখলে আনা, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের। এমনকি অধ্যাপকদের বেতন শুধু নয়, যারা রিটায়ার্ড অধ্যাপক, যাদের পেনশন হচ্ছে, তাদেরও সমস্ত ডকুমেন্টস ইনক্লুডিং সমস্ত ক্ষমতা বিকাশ ভবনকে দেওয়ার অর্ডার হয়ে গেছে। ভাবতে পারছেন? অর্থাৎ একজন অধ্যাপকের কষ্টার্জিত পিএফ গ্র্যাজুইটি বা একজন টিচার যিনি রিটায়ার হয়ে গেছেন তার পেনশন সরকারের কাছে যে গচ্ছিত আছে, সেটাও এবার এই সরকার ক্রোক করে নিয়ে নিজে অন্য জায়গায় লাগাবে, যেটা ডিএর ব্যাপারে করছে। অর্থাৎ অটোনমিকে, স্বশাসনকে পুরোপুরি মেরে ফেলার চরমতম একটা ব্লুপ্রিন্ট তৈরি করে ফেলেছে, যারই অঙ্গ হচ্ছে আজকে সত্যেন সেন, সন্তোষ ভট্টাচার্যর ধারাবাহিক স্বশাসনের সপক্ষে লড়াইয়ের যে ইতিহাসটা পশ্চিমবঙ্গের calcutta university রেখে গেছেন, সন্তোষ ভট্টাচার্য, সত্যেন সেন কোনোদিনও বামেদের কাছে মাথা নত করেনি, আমরা জানি। সন্তোষ ভট্টাচার্য ঘরে বসে কাজ করেছে, বামেরা ঢুকতে দেয়নি calcutta university, তারপরেও মাথা নোয়ায়নি। আজকে সেই একই দলতন্ত্রের ধারা মেনে কলকাতা ইউনিভার্সিটিতে শাসক দলের ছাত্র সংগঠনের একটি প্রতিষ্ঠা দিবস, সেটাই বিশ্ববিদ্যালয়ের একান্ত নিজস্ব সিদ্ধান্ত, তাদের এক্সাম সেকশনের ফ্যাকাল্টি অফ এক্সামের ডিসিশন, ইসিতে ডিসিশনটা বহু আগে হয়ে গেছে, অমুক দিন পরীক্ষা হবে, 50,000-এর উপরে কম বেশি ছাত্র পরীক্ষা দেবে একটা দিন, সেইটা পিছোতে হবে, কারণ তৃণমূলের ছাত্রদের নাকি প্রতিষ্ঠা দিবস। আচ্ছা আপনি বলুন তো, এটা কি বিরোধীদের কোনো হলে পরে তৃণমূল এই দাবিটা করতো ছুটি দিতে হবে? যে তৃণমূল নেত্রী ক্ষমতায় আসার পরে বন্ধ সংস্কৃতিকে পুরোপুরি বন্ধ করার জন্য বিরোধীরা বন্ধ ডাকলে পরে বাধ্যতামূলকভাবে অফিস আদালতে লোককে আনায়, আইন করে দিয়েছে, বেতন কাটা যাবে ভয় দেখায়, সেই তৃণমূল তাদের ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠা দিবসে সরকার, দল নয়, বিকাশ ভবন খুদ চিঠি করেছে।
একেবারেই সরকারের পক্ষ থেকে।
ভাবতে পারছেন পার্টি আর সরকার কিভাবে গুলিয়ে ফেলেছে এরা? এবং শুধু তাই নয়, অবৈধভাবে নখ গলাচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ের স্বশাসনের উপরে। এই জায়গাটাই আমাদের মূল প্রশ্ন। দেখুন, ক্যালকাটা ইউনিভার্সিটিতে তো এর আগেও আমরা দেখেছিলাম যে এক ভিসি রাজ্য সরকার যাদের পরিচালনায় বিশ্ববিদ্যালয়টা চলছে, তার রাজ্য সরকারের মাথায় বসে থাকা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ডিলিট দিয়েছিল, যেটা উনি পারেন না। এটা স্বশাসনের সরাসরি ইয়ে করা। তারপরেও আমরা কি দেখলাম, একের পর এক কায়দায় বিশ্ববিদ্যালয় কলেজের স্বশাসন এবং শিক্ষা দপ্তরের দলতন্ত্রটাকে এমনভাবে ভরে দিয়েছে যে আজকে কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়গুলো হয়ে দাঁড়িয়েছে কালীঘাটের পার্টির অফিস।
একেবারেই স্যার। স্যার, সরকার পক্ষের তরফ থেকে বা শিক্ষা দপ্তরের তরফ থেকে চিঠি করার পরেও আমরা দেখলাম একেবারে সিন্ডিকেট ডেকে মিটিং করলেন উপাচার্য, এবং তিনি একই ডেট, আমরা এখন অব্দি জানতে পারছি যে সেই 28 তারিখ কিন্তু পরীক্ষা হবে। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আমাদের শিক্ষামন্ত্রী তিনি তো একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন উপাচার্যকে। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী চাইলে হচ্ছে ওনার কেয়ারটেকার ভিসিকে সরাতে পারতেন, মুখ্যমন্ত্রী তো কোনো ব্যাপারে হস্তক্ষেপ করেন না। আবার উনি বলছেন রাজ্যপাল উপাচার্যকে যেহেতু বিশেষ স্নেহ করেন, এই ধরনের মন্তব্য একজন উপাচার্যকে কিভাবে দেখছেন?
আমি বলছি শিক্ষামন্ত্রীর শিক্ষা নিয়ে ভাবনা ছাড়া অন্য সবকিছু নিয়ে ভাবনা আছে, শিক্ষা নিয়ে উনি ভাবেন না। মাঝে মধ্যে mamata banerjee কে খুশি করতে এই ধরনের ভুলভাল বেআইনি কথা বলেন। আচ্ছা, মুখ্যমন্ত্রী বিশ্ববিদ্যালয়ের সাথে কোথায় রিলেটেড? মুখ্যমন্ত্রী আচার্য? ভারতবর্ষের সব রাজ্যের আচার্য রাজ্যপাল, আর সেন্ট্রাল ইউনিভার্সিটির আচার্য, বিশ্বভারতীর আচার্য প্রধানমন্ত্রী। এটা আইন, বহু পুরনো আইন। তাহলে মুখ্যমন্ত্রীর ওখানে কথা মানবে কেন কোর্ট? ইসি বা কোর্ট বা মিটিং করে শান্তা দেবী যখন গণতান্ত্রিক প্রসিডিওরে মতামতের ভিত্তিতে যখন স্বীকৃতি পেয়েছেন যে হ্যাঁ পরীক্ষাটা ওই দিনে হবে, ইসির সিংহভাগ সদস্য বলেছে না ওই দিনই পরীক্ষাটা করাতে হবে, because এত শত ছাত্রদের ইয়ে করা যাবে না, জীবন নিয়ে খেলা করার অধিকার কারণেই। তাহলে এই গণতান্ত্রিক রাইটসের উপরে অগণতান্ত্রিকভাবে ভয় দেখানো, চমকানো কেন? এটা তো সরাসরি স্বশাসনকে উপেক্ষা করা। আরেকটা কথা যে দেখুন, আজকে একটা প্রশাসনের মানে কর্তব্য একটা দলের হয়ে চিঠি করছে। আমি বলছি যে কোথায় গেলে পরে একটা প্রশাসনের কান কাটা নাক কাটা ভূমিকা হলে দল আর প্রশাসনকে এক করে দেওয়া যায়, তার তো একটা চরমতম ইয়ে। আচ্ছা, ব্রাত্য বসু এই কথাটা বলেছেন, শান্তা দেবীকে সরিয়ে দেবেন, আপনি বললেন।
হুম হুম
আমি বলছি শান্তা দেবী কিন্তু হাইকোর্ট
না, সরিয়ে দেবেন বলেননি, মানে যদি মুখ্যমন্ত্রী চাইতেন।
চাইতেন, চাননি কে বলেছে?
হ্যাঁ
হাইকোর্টের নির্দেশে উনি বসে আছেন, হাইকোর্টের নির্দেশে শান্তা দেবী অন্তর্বর্তী ভিসি হয়েছেন হাইকোর্টের নির্দেশে, কারো দায় দাক্ষিণ্যে হয়নি। আমি সঠিক যেটা জানি সেটা আপনাকে বললাম। ফলে আজকে সরকারের এই ইসির মিটিং কোর্টের বা ওখানকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সিংহভাগের যে সিদ্ধান্ত, অর্থাৎ গণতান্ত্রিক সিদ্ধান্তকে মেনে নিয়ে উচিত ওই দিনটা কলকাতা শহরকে সচল রাখা। আমি দেখছিলাম ওই ইসির অন্যতম শাসক দলের ঘেঁষা একজন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওমপ্রকাশ মিশ্র, তিনি বলছেন হুঙ্কার দিয়ে ব্যক্তিগত স্তরে নাকি মিটিংয়ে আক্রমণ করেছেন শান্তা দেবীকে, হুঙ্কার দিয়ে বলছেন অবাস্তব চিন্তাভাবনা। আর আমার কথাটা হচ্ছে সরকার এবং দল তো এক নয় রে বাবা, দল একটা সিদ্ধান্ত নিয়েছে, সরকার তো দায়িত্ব নিয়ে সেই জায়গাটা রেস্টোর করবে, বুঝিয়ে দেবে যে যে কোনো মূল্যে 50,000 ছাত্র কিন্তু যেন পরীক্ষার হলে পৌঁছতে পারে। এটাই তো রাষ্ট্রের কর্তব্য, রাজ্যের কর্তব্য, রাজধর্ম এটা। তা না করে দলের ধর্মটাকেই রাজধর্মে রূপান্তরিত করে সরকার একটা বেআইনি অগণতান্ত্রিক সিদ্ধান্তকে চাপিয়ে দিতে চাইছে কার উপরে? একটা স্বশাসিত পর্ষদের উপরে। এটা কিন্তু চলতে পারে না, এটা চলতে পারে না।
স্যার, এই যে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে ভিসির ওপর একেবারে সরকারের পক্ষ থেকে যেভাবে আক্রমণ আসছে, এবং এমনকি আমরা দেখতে পাচ্ছি ছাত্র পরিষদ তৃণমূলের সেখান থেকে অনেকে ভিসিকে আক্রমণ করছেন, তার শিক্ষাগত যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলছে।
দেখুন, নতুন নয়, সরকারের প্রেরিত ভিসিদের শিক্ষাগত যোগ্যতা কি ছিল হাইকোর্ট সুপ্রিম কোর্টে কয়েক বছরের মামলাতে আমরা জেনে ফেলেছি যে সুবীরেশ ভট্টাচার্য জেলে, সে 5 বছর চাকরি করেই 10 বছরের ইউজিসির নিয়মে ভিসি হতে হয় একাধিক যোগ্যতার মাপকাঠি পেরিয়ে, সেটা তিনি করেননি, সরকার থেকে পিছন দরজা দিয়ে ভিসি করে দিয়েছিল, এখন তিনি জেলে। একের পর এক ভিসি রিক্রুটমেন্টের যোগ্যতাকে বুড়ো আঙ্গুল দেখানো হয়েছিল হাইকোর্টে মামলায়, একই দিনে 29টা ভিসির চাকরি চলে গেছিল এই রাজ্যে, এই সরকারের সময়, বছর দুয়েক আগে ঘটনায় বলছি।
তারপরে সরকার বলছে ওনার যোগ্যতা নেই। ওনার যোগ্যতাকে প্রশ্ন করে হাইকোর্টের নির্দেশটাকে ছোট করছে, বেআইনি কাজ করছে এই সরকার বা শাসক দলের নেতা, মন্ত্রী এবং শিক্ষা দপ্তর। এটা কিন্তু বন্ধ হওয়া দরকার। শাসক দলের নেতা, এই তৃণমূল নেত্রী কথা দিয়েছিল দলতন্ত্রের ঊর্ধ্বে গিয়ে কাজ করবে। আজকে সেই দলতন্ত্রটা যেই নির্লজ্জ কায়দায় শিক্ষায় চাপিয়ে দিচ্ছেন, কেড়ে নিচ্ছেন স্বশাসন একের পর এক বিভিন্ন আইনে, যেটা আমরা HRMS এর কথা বললাম, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সিস্টেম চালু করে, এটা কিন্তু অদূর ভবিষ্যতে এটা বুমেরাং হবে পশ্চিমবঙ্গ সরকারের উপরে।
আমরা দেখলাম শিক্ষামন্ত্রীকে আরেকটি মন্তব্য করতে, তিনি বলছেন যে এখন বলছি না কিছু, কিন্তু কিছুদিনের মধ্যে ব্যবস্থা নেবেন। মানে ঠিক কি ব্যবস্থা নেওয়া হবে?
যেটা নেয় ঘেরাও করা, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সরকারের নাপাসন্দ যারা ভিসি বা অন্যান্য কর্মীরা, তাদেরকে নিয়ে যা হেনস্থা হয়, চিন্ময় গুহকে মারতে মারতে বের করে দেওয়া, ওই ভিসি, যাদবপুরের ভিসি, রবীন্দ্রভারতীর ভিসি দিনের পর দিন ক্যাম্পাসে ঢুকতে পারেন না, অন্য জায়গায় বসে কাজ করে, তেমনই করবেন। কর্মচারী, ছাত্র, বহিরাগতদের লেলিয়ে দেবেন, মারবেন, গাড়ি ভাঙচুর করবেন, অফিস ভাঙচুর করবেন, এগুলো পার্ট অফ the syllabus সরকারের। এইটাই দেখবেন রূপা, খুব শীঘ্রই এটা ইমপ্লিমেন্ট হবে। আমরা একাধিকবার টিভি প্রোগ্রাম করব। অর্থাৎ শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো আজকে বহিরাগতদের দাপাদাপি, সেটা তো শাসক দল এবং তাদের পুলিশের যৌথ মদতে, সেটাই আবার প্রমাণ হচ্ছে। এবং কাজে কালে বিকেলে এই বহিরাগতদের দিয়েই সরকার বিরোধী মানসিকতা, অর্থাৎ সৎভাবে একটা প্রতিষ্ঠান চালানোর, সৎ মানুষ সাধুতা নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান চালানোর, এই শিক্ষাবিদদের হেনস্থার জন্য এই বহিরাগতদের ব্যবহার করা হয়। তার উজ্জ্বল উদাহরণ আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াই সেখানে তো দিনের পর দিন আমরা দেখছি। ফলে এটা বন্ধ হওয়া দরকার। তা না হলে কিন্তু এ রাজ্যে আজকে ছাত্র শূন্য হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, এরপরে বিশ্ববিদ্যালয় কলেজগুলো উবে যাবে, উঠে যাবে।